মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, পাথরও কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, আমার প্রাণের শহর ঢাকা থেকে বলছি। তো সকাল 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 বলতে এখন বাজে এগারোটা। এখন দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছি। সকালে তেমন কিছু রান্না ছিল না। সকালে কিছু গতকালে রাতের ভাত ছিল, কড়কড়া ভাত, সেগুলা মরিচ ডলা দিয়ে তারপরে কিছু তরকারি ছিল, ভাজি ছিল, সব কিছু মিলিয়ে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালে কোনো রান্না বান্না আজকে ছিল না। তো এখন দুপুরের আয়োজন থেকে আপনার আপনাদের সাথে ভিডিও করা শুরু করেছি। তো আলু ভাজি করছি। আজকে শুক্রবার, শুক্রবার মানেই তো আমাদের মতো মধ্যবিত্তদের ভালো মন্দ রান্না করার দিন, ঈদের দিনের মতো। তো আর সারা সপ্তাহে হয়তো এত ভালো কিছু রান্না করা হলেও হতে পারে, না হলেও না হতে পারে, কিন্তু শুক্রবার দিন আমার ভালো কিছু রান্না করতেই হবে। আমার মেয়ে তো শুক্রবার দিনের জন্যই নাকি অপেক্ষা করে থাকে, সবসময় বলে। তো সেই সেই কারণেই শুক্রবার দিন আমার একটু ভালো মন্দ রান্না করাই হয়। তো এখন আলু ভাজি ভেজে নিচ্ছি, পোলাও রান্না করব। পোলাওয়ের সাথে আলু ভাজি আমাদের সবারই পছন্দ, তো সেই জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা আমি অনেক হালকা মশলা দিয়ে কম আঁচে ভেজে নিব, এতে করে আলুটা সুন্দর সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর আঁচটা যদি একটু বেশি দেই তাহলে যে নিচ থেকে পুড়ে যাবে, সিদ্ধ হতে যাবে না আর মজাও লাগবে না। তো গত ভিডিওতে শিশির আপুকে দেখলাম, আপু একটা লোহার তাওয়া কিনেছে। তো লোহার তাওয়া আসলে অনেক ভালো, উপকারী। তো আমি অনেক আগেই কিনেছি, এখন এটা তেল তেলে করতে একটু সময় লেগেছে। তো এখন তেল তেলে হয়ে গেছে। এখন ভাজা ভুজি যা করতে মানে একটু সুবিধা হয়, নিচে ধরা লাগে না, মানে ননস্টিকের মতো এখন আর নিচে ধরে না। তো এখন গরুর গোস্ত রান্না করতে এসে দেখি আমার জিরা বাটাটা শেষ হয়ে গেছে। তো এই যে আমি জিরা বাটছি আর ভাজি করছি, আলু ভাজি করছি। এখন গরুর গোস্তটা বসিয়ে দেব। আজকে গরুর গোস্ত রান্না করছি, পোলাও রান্না করেছি আর এই যে আলু ভাজি। তো গরুর গোস্ত তো আমার চেয়ে সব আপুরা অনেক ভালো করে রান্না করতে পারেন, বিশেষ করে কুকিং চ্যানেলের আপুরা এত সুন্দর করে উপস্থাপনা করেন যে তাদের রান্নাটা দেখেই খেতে ইচ্ছে করে। এত সুন্দর লোভনীয় হয়, এত সুন্দর দেখতে হয়, তো তাদের রান্নাটা দেখেই খেতে ইচ্ছে করে।
তো এখন আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর রসুন যে ছেঁচে রেখেছিলাম সেগুলা দিয়ে দিয়েছি। আর আমি তেলের মধ্যে সবসময় আদা, জিরা, রসুন বাটাটা দিয়ে দিই। এতে করে আমার মনে হয় কি যে মশলার যে কাঁচা অংশটা, কাঁচা যে স্মেলটা সেটা চলে যায়। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে সেই মহামূল্যবান কথাটা শেয়ার করি। আমার ভিডিও এই পর্যন্ত যারা দেখে যাইতেছেন, তো আপনাদের যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে যাবেন। আর যদি ভিডিও দেখা শেষে মনে করেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমি এখন তেলের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর যারা এখন আমার ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এখন গুঁড়া মশলাটা দিয়ে অনেক ভালো করে আমি কষিয়ে নেব। অনেক ভালো করে কষালে হয় কি গরুর গোস্তটা রান্না মানে যে কোনো কিছুই, সেটা মাছ হোক, মাংস হোক, মুরগি হোক, মশলাটাকে যদি ভালো করে কষানো যায় তাহলে অনেক মজা লাগে খেতে। আর ঝালটা আপনার আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমাদের বাসায় ঝালটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আর কি ঝালটা আমি একটু বেশিই দিই। তারপরে আমি যে একটা মাংসের মশলা থাকে না রাঁধুনি, সেটা একটু পরিমাণে দিয়ে দিই একটু ফ্লেভারের জন্য। তো নিজে অনেক ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন যে তেলটা ভেসে উঠেছে। তো তো এই যে এখন গরুর গোস্ত দিয়ে সুন্দর করে রান্না করে নেব। আসলে ইদানিং হয়েছে কি, ভিউজের পরিমাণ অনেক কমে গেছে, ওয়াচ টাইমের পরিমাণ। তো আপনারা সবাই কিভাবে আমার ভিডিও দেখেন আমি জানি না, মানে এভারেজ ওয়াচ টাইম অনেক কম দেখায়, ভালো লাগে না আসলে, মনটা খারাপ হয়ে যায়। আমি সারা দিন এই ইউটিউবের পেছনেই থাকি, সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে কমেন্ট করি, হয়তো বড় কমেন্ট করি না, ছোট ছোট কমেন্ট করি, কিন্তু সবার ভিডিও আমি ফুল ওয়াচ করি। মোটামুটি আমার আমার সামনে যে যখন যার ভিডিও আসে আমি এটা খেয়াল করি না যে সে আমার ভিডিও দেখেছে কি না, আমি তার ভিডিওটা দেখে নিই, যেহেতু তাকে আমি সাবস্ক্রাইব করেছি, তার ভিডিও আমি আমার দায়িত্ব হিসাবেই দেখে নিই। এখন অনেক আপুরাই আছে যে আমার ভিডিও হয়তো দেখেন, আমি কমেন্ট পাই না, তো তবু তাদের ভিডিও দেখে এই আশায় যে তারা হয়তো আজকে না দেখুক, তারা যখন নিয়মিতভাবে আমার কমেন্টটা পাবে অবশ্যই আমার ভিডিওটা তারা দেখবে, সে আশায় দেখে নিই। তো সকল আপুদের অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন, যে যে আপুদের আপুরা আমার সাবস্ক্রাইব করেছেন। তো এই যে এখন ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, এখন বলক উঠে গেছে, এখন আলু দেব। আমাদের বাসার আলু সবাই পছন্দ করে, আলুটা বেশি পছন্দ করে, সেই জন্য আমার একটু বেশি পরিমাণে আলু দিতে হয়। দেখা যায় যে লাস্ট মোমেন্টে আলু শেষ হয়ে যায়, মাংস থাকে, আলুটা এত পছন্দ করে সবাই। তো আরেক চুলায় আমি দুধ জাল দিতে দিছি, কারণ আমি একটু লাচ্চা সেমাই রান্না করব। আমার মেয়ের ভাষ্যমতে যে শুক্রবারে তোমার একটা কিছু মিষ্টি জিনিস রান্না করতে হবে, খাওয়ার পরে আমরা খাবো। তো সেমাই পায়েস যাই হোক, তো লাচ্চা সেমাই রান্না করতে এত বেশি টাইম লাগে না, জাস্ট দুধ জাল করে চিনি দিয়ে সুন্দর করে জাল করে এই যে লাচ্চা সেমাইয়ের উপরে দিয়ে দিলেই হয়ে যায়। তো একদম পারফেক্ট সেমাই হয়েছে। আমার রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর নামাজের আগে আমার ভাই বলতেছে আমি তো নামাজ পড়ে আর বাসায় আসবো না, তাহলে আমি এখনই খেয়ে যাই। তো ওকে তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিলাম, ও খাচ্ছে আর বলতেছে আমাকে ভিডিও করতেছে না কেন? আমি বলছি এমনি একটু করে রাখি। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, এই যে গরুর গোস্ত, তারপরে এই যে পোলাও। তো ওকে অনেক বেশি গরমটাই দিয়ে ফেলছি, কি করবো? ও বলতেছে যে নামাজের আগে ওকে আর বাসায় আসবে না, ও নামাজ পড়ে তারপরে একদম প্রাইভেট পড়ানোর জন্য চলে যাবে। আর দেখেন এই যে পাতিলের পাহাড় হয়ে গেছে। আসলে রান্না বান্না করতে করতে এগুলো না ধুইলে আমার আর ভালো লাগে না, মনে হয় যে অনেক কাজ জমে যায়। আমি একটা একটা রান্না কমপ্লিট করি আর হাঁড়ি পাতিল যা আছে সব ক্লিন করে নিই, এতে আমার মনে হয় আমার সুবিধা হয়। আর এদিকে দেখা যাচ্ছে যে নামাজে চলে গেছে সবাই, আর বৃষ্টি হচ্ছে। শুক্রবারে কিন্তু একদম নামাজের টাইমেই বৃষ্টিটা হয়েছে। তো আমি ভাবতেছিলাম যারা বাইরে নামাজ পড়ে তাদের না যেন কি অবস্থা। আর দেখেন এখানে আমি একটা নতুন সেট আপ তৈরি করছি, পরোটা, রোল, তারপরে রুটি, এগুলা বানানোর জন্য সবসময় টেবিলে বানানো হয়, রান্নাঘরেও জায়গাটা এত নাই। তো এই সেট আপটা আমি নতুন করছি একটা উদ্দেশ্যে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন ওই পাশের ওভেনটা এই পাশে এনেছি, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো শুক্রবার দিন আমরা আমাদের প্ল্যান থাকে যে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বের হব, কিন্তু আমার সাহেব দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া যখন শেষ করে তখন এমন একটা ঘুম দেয়, তাকে আর ডাক দিয়ে ওঠানো যায় না। ডাক দিতে দিতে একদম আসর আসর নামাজ পড়ে মাগরিবের সময় হয়ে যায় সব কিছু রেডি হতে। তো না মাগরিবের নামাজ কালাম শেষ করে তারপরে আমাদের বের হতে হয়েছে। তো কি করব, শুক্রবার দিন একটু বের না হলে ভালো লাগে না, যেহেতু সারা সপ্তাহ আর ঘোরার জন্য বের হওয়া যায় না। তো এই জন্য সন্ধ্যার পরেই বের হয়ে গেলাম।
আর বের হলেই দেখি যে কি সুন্দর রাস্তায় আঁকিবুকি করে রাখছে সব শিক্ষার্থীরা, দেখে অনেক বেশি ভালো লাগে। আর এটা হলো পরের দিন সকালবেলা আমরা একটু নার্সারিতে গিয়েছিলাম একটা গাছ কেনার জন্য। তো এই যে দেখেন এই গাছটা কিনে এনেছি, আমার মেয়ে দেখাচ্ছে এটা কত বড়, অনেক বড় গাছটা, কিন্তু অনেক সুন্দর, আমার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে দিছে এই গাছটা। এই গাছটার দাম নিয়েছে দুশো বিশ টাকা। কেমন হয়েছে, ঠকলাম না জিতলাম, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো অনেক বড় গাছটা, অনেক বড়, দেখেই ভালো লাগতেছে। আর এই যে এই দুইটা গাছের জন্য আমি দুইটা টব কিনেছি, যেহেতু এটা প্লাস্টিকের বোতলে লাগাইছিলাম, তো এখন সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এই যে এই দুইটা টব কিনেছি, এখন মেয়ে বলতেছে যে সাদা রং করে দিই, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।